Good morning বন্ধুরা, welcome to my blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো আর আমরাও ভালো আছি। তো ছোটদের আমার অনেক ভালোবাসা এবং বড়দের আমার প্রণাম জানিয়ে আমার নতুন আরেকটা ব্লগ আমি শুরু করেছি। তো আজকে হলো বৃহস্পতিবার আর এখন বাজে হলো পাঁচটা, এই তো পাঁচটা কিংবা সাড়ে পাঁচটা এরকমই বাজে সকাল, মানে সকাল সাড়ে পাঁচটা এরকম বাজে। তো ওই যে দেখো সকালবেলা উঠে আগে রান্নাঘরটা খুলে নিলাম, তো এদিকে ঠাকুরঘরটাও খুলে নিয়েছি। তো আমি তালা মেরে রাখি, কারণ ওই ঘরে আমার গাড়ি থাকে, মানে স্কুটিটা থাকে, তার জন্য তালা মারা থাকে। আর এদিকে দেখো ছাগলটা বাইরে বের করে দিয়ে আসলাম। তো বাড়ির সামনে বের করে রেখে আসলাম আর কি ছাগলগুলোর সামনে, তো পরে ওদিকে বেঁধে দিয়ে আসবো। আর এই যে এখন এসে বাসি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো ওই যে বারান্দা বারান্দা তারপর রান্নাঘর, ছাগলের ঘর, তো ওগুলো সব ঝাড় দেওয়া হয়ে গেছে। তো এখন বারান্দাটা বাকি আছে ঝাড় দেওয়া। তো বারান্দাটা ঝাড় দিয়ে আবার বাসি উঠোনও আছে, তো উঠোনটা আবার ঝাড় দিয়ে নেব। আর এখন মানে সকাল তো রোদ্রু মানে উঠছে আর কি। তো আজকে তো এত গরম দিবে বন্ধুরা, মানে ভাবতেই পারবো ভাবতেই পারি না যে এখন তো মানে রাত্রেবেলা দেখবে একটু ঠান্ডা ঠান্ডা পড়ে, হ্যাঁ। তো ওই মানে রাতের ঠান্ডা আঞ্জাতে আর কি যে গরম, মানে দিনের বেলা যে এত গরম দিবে কি বলবো বন্ধুরা। তো আজকে প্রচণ্ড গরম দিয়েছিল, তো একবারে খুব রোদ মানে রোদ্র উঠেছে সকালে, দেখেই বোঝা গেছে যে আজকে সারাদিন খুব গরম মানে যাবে আর কি। তো এই যে দেখতেই পাচ্ছ উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি, আর এই যে বাড়ির সামনেটা একবার ঝাড় দিয়ে নিচ্ছি, মানে গেটের সামনেটা। তো চলো বন্ধুরা উঠানটা ঝাড়টা দিয়ে তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো বন্ধুরা বাসি কাজকর্ম সব কিছু হয়ে গেছে। তো উঠানটা তো ঝাড় দেওয়ার পরে বাসি কাজকর্ম, থালা বাসন ছিল সব কিছু মেজে একদম স্নান দান করে চলে আসছি। এই দেখো ওই যে ঘরে বিছানাটা তুলে নিচ্ছি। তার আগে কিন্তু বন্ধুরা আমি ঠাকুরগুলো মুছে নিয়েছি, আর আমার পুজো দেওয়া কিন্তু হয়ে গেছে। তারপরে কিন্তু আমি ছেলেকে না ছেলেকে আগেই ওর মানে সকালবেলা উঠে যে ব্রাশ করলাম, তারপরে কিন্তু ওকে দুধ হরলিক্স দিয়ে দিয়েছিলাম। তো ও বিস্কুটও খেয়েছিল। তো আমি কিন্তু পরে চা বানিয়ে খেয়েছি পুজো দিয়ে। তারপর আজকে যেহেতু বৃহস্পতিবার, তাই সকাল সকাল উঠে পুজো দিয়ে নিয়েছি। তো পুজোটা দেওয়ার পরে তবেই কিন্তু আমি চাটা খেয়েছি আর কি। তো ওই যে এদিকে ঘরটা মোছা হয়নি, তো ওই যে এখন ঘরটা মুছে নিচ্ছি।
কথা বলো।
হুম
কথা বলো।
তো বন্ধুরা এই যে জমিতে আসছি শাক নেওয়ার জন্য। তো এই যে দেখো জানলা দিয়েছিল, তো ওটা ভেঙে গেছে। তো এটা হলো আমাদেরই, মানে আমার বাপের বাড়ির। তো এই যে শাক হয়েছে অনেক, তো নেওয়ার জন্য আসছিলাম, তো নেওয়া হয়ে গেছে, এখন ব্যাগ ভর্তি হয়ে গেছে। তো চলো দেখাই তোমাদের। তো এই যে দেখতেই পাচ্ছ শাক নিয়েছি, মূলো শাক, চাল কুমড়ো, তো আরও অনেক কিছু আছে, তো ওগুলোই এখন নিয়ে যাব। তো এই যে দেখতে পাচ্ছ ভেঙে গেছে, ঝড় হয়েছিল তো ঝড়ে ভেঙে পড়েছে। তো ওই যে ওই সাইডে আমাদের বাড়ি, তো এখন বাড়ি যাব। রোদ্র উঠেছে, তো বাড়িতে বাড়িতে গিয়ে এখন ভাত বসাবো।
কি বাত?
তো চলো বন্ধুরা বাড়িতে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা এখন মানে যে সবজি নিয়ে চলে যাচ্ছি বাড়িতে। আজকে কিন্তু আমাদের এদিকে হাটবার, তো হাটে আর যাওয়া হয়নি। তো বাড়িতেও সবজি বরাদ্দ, তো ভাবলাম যে আমাদের তো জমিতে সবজি চাষ করেছে, তো যাই তো দেখি কি পাই। তো গিয়েছিলাম, তো কিছু সবজি এনেছি, চাল কুমড়া, তারপরে মূলো শাক, বটবডি, তারপরে গ্যাড়া, তো এগুলোই এনেছি আর কি। তো ওই যে দেখো বন্ধুরা আমাদের বাড়ির পিছনটাও কত সুন্দর দেখতে। আর এই সাইডে কিন্তু নদী আমাদের, মানে পিছনটাতে, মানে আমাদের বাড়ির থেকে উত্তর দিকে আমাদের নদী। আর এই যে দেখো কি সুন্দর ধান ক্ষেত, মানে দেখলে তোমরা সত্যি মুগ্ধ হয়ে যাবে, এত সুন্দর। তো ওই যে বাড়ি চলে এসেছি, এখন গ্যাসটা মুছে রান্না মানে রান্না বসাবো। তো চলো বন্ধুরা আজকে ব্লগ ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবে। তো আজকে ভিডিওটা বেশি একটা বড় করলাম না, তো চলো কালকে দেখা হচ্ছে।